দর্শক, আমি BM এরশাদ আপনাদেরকে স্বাগত জানাচ্ছি গণস্বাস্থ্য হোমিও নিবেদিত কবির কবিতায় কবি অনুষ্ঠানে। এ প্রজন্মের একজন সুলেখিকা, ডাক্তার এবং একজন পেশাজীবী, পাশাপাশি একজন সুনামধন্যের কবি, কবি সৈয়দা হাবিবা মুস্তারিন, আপনাকে কবির কবিতায় শীর্ষক আলোচনা পর্বে আপনাকে স্বাগত। আপনি কেমন আছেন?
ধন্যবাদ। জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। শুরুতে আপনার কাছে জানতে চাইবো, আপনার কবি হয়ে ওঠার পিছনের গল্পটা কি? প্রতিটা মানুষের তো যে কোনো জিনিস হওয়ার পিছনে একটা গল্প থাকে, একটা হবি থাকে, একটা ইচ্ছা থাকে, আগ্রহ থাকে। তো আপনি এত কিছু থুয়ে এই সকল পেশার মধ্য দিয়ে কবিত্বকে কেন বেছে নিলেন?
আসলে কবিতা মানে কবি হয়ে ওঠার যে গল্পটা আমার পিছনে, প্রতিটা মানুষেরই জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একটা গল্পের মধ্যেই বেড়ে ওঠে। জীবনটাকে আমরা মনে করি একটি রঙ্গমঞ্চ। তো সেরকম আমার কবি হয়ে ওঠার গল্পটা খুব সুন্দর, মিষ্টি। এই গল্পটা শুনলে সবার ভালো লাগবে। তো আমি SB টিভির পর্দায় সকলকে আমার এই মিষ্টি গল্পটা বলছি আপনার মাধ্যমে। সেটা হচ্ছে, আমি খুব ছোটবেলায় যখন স্কুলে পড়ি, স্কুলে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা উপলক্ষে স্যাররা আমাদের লেখা আহ্বান করে। তখন আমি একটি কবিতা লিখি, সেই কবিতাটি আমার আব্বুকে দেখাই। দেখানোর পরে সে বলছে আচ্ছা ঠিক আছে। তখন আমি স্কুলে জমা দিই। তখন আমার ওই কবিতাটা স্যাররা সিলেক্ট করে এবং আমি সেটা জানতাম না আসলে আমার কবিতাটা লেখা হয়েছে কিনা, সেটার ছন্দের তালের মিল আছে কিনা, দাড়ি কমা সেমিকলন ঠিক আছে কিনা, আমি কিছুই জানতাম না। তো হ্যাঁ, খুব ছোট, কিন্তু আমার আনফরচুনেটলি কবিতাটা আমার ম্যাগাজিনে চলে আসছে।
থাকার কথা না, তখন তো ছোট অনেক।
তখন আমার বন্ধুরা ম্যাগাজিন নিয়ে ওরা দেখলো আমার কবিতাটা চলে আসছে। আমি তো ভীষণ অবাক এবং আমি সেদিন অনেক আনন্দিত ছিলাম যে সত্যিকারের আমি লিখি অনেক আগের থেকেই, বাট ছোট ছোট, কিন্তু আমার প্রকাশ হয়নি। এই ফার্স্ট আমার লাইফে কাগজ এবং কলমে আমার লেখা প্রকাশিত হয়েছে। তো তখন থেকে আমার বন্ধুরা, স্কুলের টিচার এবং ভাই বোন, বাবা মা সবাই আমাকে উৎসাহ দিয়েছে। সেখান থেকে আজ আমি কবি, হ্যাঁ, কবি হাবিবা, আমি বাচিক শিল্পী, আমি একজন সংগঠক, এক্সেট্রা।
যে তুই লেখ, তোর লেখনী ভালো।
আমি সাহিত্যের জগতে হ্যাঁ, প্রত্যেকটা শাখায় আমি বিচরণ করেছি এবং ওতপ্রোতভাবে আমার শিরা উপশিরা।
শাখাগুলা মানে সাহিত্যের যতগুলো মাধ্যম, যে আমি এটাও জানি যে আপনি গানও লিখেন, চমৎকার চমৎকার গান লিখেন।
আমি ছোটবেলায় স্কুলে গানের চর্চা করেছি, নাচের চর্চা করেছি। মূলত এখন আমি কবিতাটা নিয়েই বেশি আছি।
এই যে মানে লিখনি শুধু কি কবিতার মধ্যে সীমাবদ্ধ রেখেছেন নাকি গল্প উপন্যাসও লিখছেন?
না, আসলে আমি আগে সবসময় গানের প্রতি আমার একটা ঝোঁক ছিল বেশি, যে সেই কবিতাটা এমন, মানে কবিতার শব্দটা একটা, কবিতার একটা শব্দ দিয়ে একটা গান হয়, একটা গল্প হয়, একটা সিনেমা হয়, আমি মনে করি। তো কবিতাকে আমি সবচেয়ে বড় করে দেখি।
আমিও তো বলি যে কবিতা যে ভালোবাসতে জানে না, সে নিজেকে ভালোবাসতে পারে না, সে অন্যকে ভালোবাসা দিতে জানে না।
তা আমি ছোট,
হোমিওপ্যাথ এটা শুধু একটি চিকিৎসাই নয়, এটা একটি আস্থা, একটি ভরসার নাম।
যেখানে কবিতা নেই সেখানে সংগ্রাম নেই, বিপ্লব নেই, প্রেম নেই, ভালোবাসা নেই, তুমি নেই, আমি নেই, এগুলি তো কবিতার ভাষা।
বিশ্বের কোটি মানুষ এখন বিশ্বাস করে আরোগ্য হয় এখন।
জি, আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আমাদের এই অনুষ্ঠানে আপনি আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সেই সাথে দর্শকদেরকে বলবো, দর্শক আপনারা যারা আমাদের এই গণস্বাস্থ্য হোমিও নিবেদিত কবির কবিতায় কবি অনুষ্ঠানটি দেখলেন, তারা আমাদের সঙ্গে থাকুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদেরকে আরো উৎসাহিত করুন। সেই সাথে সৈয়দা হাবিবা মুস্তারিন, আপনি তো একজন সঙ্গীত চর্চা পরিবারের মেয়ে, আপনি সঙ্গীত চর্চা করেন, আমরা আপনার গান শুনতে শুনতে দর্শকদের কাছে বিদায় নেব। শুভ সন্ধ্যা দর্শক।
আপনাকেও ধন্যবাদ, আর SBTVর সকল দর্শককে ধন্যবাদ আমাকে সুযোগ করে দেওয়ার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার হৃদয়ের, আমার হৃদয়ের গহীনতরের প্রাণে চলেছ ছেড়ে অনন্তকালে আমার গহীন।